জামাত ঈশা ফজর মসজিদে পড়বেন, কিন্তু ইবাদত বন্দেগী করবেন কোথায়? বাসায় বসে। আর কিছু ছেলেপেলে আছে শুধু মসজিদে মসজিদে ঘোরাফেরা করে, নামাজ কালামের খবর নেই, শুধু আনন্দ করে বেড়ায়। আমার প্রিয় ভাইরা, আজকের রাত তওবা ইস্তেগফারের রাত। একটা অপরাধের জন্যই আদমকে সেজদা করো, একটা অপরাধ। আজাজিল সেই নির্দেশ মানে নাই, আল্লাহর রহমত থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। কয়টা অপরাধে? একটা, সেজদা না করা। আপনার আমার আদি মাতা পিতা আদম হাওয়া জান্নাত থেকে নির্বাসিত হয়ে পৃথিবী নামক গ্রহে এসেছেন কয়টা অপরাধে? একটা, নিষিদ্ধ বৃক্ষ থেকে খাওয়া, একটা অপরাধ। আমার প্রিয় ভাইরা, কওমে আদের উপরে 8 সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম, 7 রাত 8 দিন 1300 কিলোমিটার বেগে ঝড় হয়েছে। বিজ্ঞানীরা মাটি পরীক্ষা করে দেখছেন 1300 কিলোমিটার বেগে ঝড় হয়েছে। কয়দিন? 8 দিন 7 রাত যাবত। অপরাধ ছিল তারা ঈমান না এনে নিজেদের শক্তির বড়াই দেখিয়ে বলতো কি, মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের থেকে দুনিয়ায় শক্তিশালী কে আছে? কারণ এরা অনেক উঁচু লম্বা ছিল, পাহাড় কেটে কেটে পাহাড়ের সুড়ঙ্গের মধ্যে ঘর তৈরি করত এবং দুনিয়ায় কাউকে নিজেদের সমকক্ষ মনে করতো না, এমন শক্তির অধিকারী ছিল। শক্তির বড়াই দেখিয়েছে। এই বিশাল উঁচু লম্বা মানুষগুলোকে বাতাস এসে তাদের ঘর থেকে বের করে শোল মাছ আর গজাল মাছের মতো আছড়ে আছড়ে মেরেছে এদের। গান রকম আজাজু নাকলিন খান, একটা অপরাধের কারণে। কওমে সামুদ নবীর কাছে দাবি করেছিল একটা উটনি। নবী দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন, কাতেবা পাহাড় থেকে একটি উটনি বের হলো, সবার সামনে একটা বাচ্চা প্রসব করলো, বাচ্চা এবং তার মা খাবার শুরু করলো। নবী বললেন, খবরদার, আল্লাহর দেওয়া উটনির সাথে বেয়াদবি করবে না, ওরা পাপিষ্ঠ, ওরা সেই উটনিকে জবাই করলে গোশত ভাগ বটোয়ারা করে খেয়ে ফেললো। নবী বললেন, তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম, 3 দিন থাকো, 3 দিন পরেই শাস্তি আসবে। ওদের চেহারা এক এক দিন এক এক রং হয়ে যাচ্ছিল। তখনও যদি ফিরে আসে, তওবা ইস্তেগফার করে ঈমান আনে, তবুও তো তারা বাঁচে। কিন্তু চতুর্থ দিন সকালবেলা কি হলো? নিচ থেকে ভূমিকম্প, উপর থেকে বিশাল চিৎকারের আওয়াজ। মানুষের কান কত ডেসিবেল আওয়াজ শোনার সক্ষমতা রাখে, এই সক্ষমতার বাইরে আওয়াজ চলে গেলে কান শোনে না, কানের পর্দা ফেটে যায়। যে যেখানে থাকলো কওমে সামুদ, ফাসবাহু ফি দিয়ারিহিম জাতিমিন, বাড়ি ঘরে মুখ থুবড়ে সেখানে পড়ে থাকলো।
কওমে লূত পুরুষে পুরুষে ব্যভিচার করত। এই বিশাল জনগোষ্ঠীকে আল্লাহ পাক যে তবিয়াত মানুষের তৈরি করেছেন তার বিরুদ্ধে চারণ করত, পুরা এলাকাকে আল্লাহ পাক উল্টে দিলেন। সেখানে ডেড সি মৃত সাগর হয়ে গিয়েছে জর্ডানে, একটা অপরাধের কারণে। শোয়েব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি মাপে কম দিত, আল্লাহ পাক প্রচণ্ড গরম চাপিয়ে দিয়ে তাদের উপরে মেঘমালা পাঠিয়ে দিলেন, সব মেঘমালা নিচে চলে আসলো রহমতের বৃষ্টির আশায়। কিন্তু মানুষকে ঠকিয়ে শরীরের মধ্যে যে রক্ত বানিয়েছে, ওই রক্ত আল্লাহ পাকের বারিধারায় সিক্ত হওয়ার যোগ্য নয়। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হলো, কিন্তু জ্বলন্ত আগুনের বৃষ্টি। লস এঞ্জেলসে দেখছেন না কি অবস্থা? বাতাসে কি হয়? বাতাসের দুনিয়ায় টর্নেডো হয়, তাদের আগুনের টর্নেডো হয়েছে। আল্লাহ পাক পৃথিবীর মানুষকে দেখিয়ে দিচ্ছেন যে আমার যদি পাকড়াওয়ের সময় হয়, এই সামান্য জিনিস দিয়ে আমি কি করে ফেলতে পারি তোমরা কল্পনা করতে পারবে। আমার প্রিয় ভাইয়েরা, অল্প সময়ের মধ্যে শোয়েব আলাইহিস সালামের জাতি মানুষকে প্রবঞ্চনা করে মাপে কম দিয়ে যে রক্ত তৈরি করেছিল সবগুলোকে পুড়িয়ে আল্লাহ তাআলা ভস্ম করে দিলেন। কারণ হযরতে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। এমনি ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেন, লুহুমুল উলামা মাসমুমা, আলেমদের গোশত বিষাক্ত। মান সাম্মাহা মারিদ, যে শোকে সে অসুস্থ হয়ে যায়, আর যে খায় মান আকালাহা মাতা, সে মরে যায়। আর নবীর বিরুদ্ধে কেউ যদি যায়, হযরত মুসা যখন সেদায় গেলেন, আল্লাহ বললেন, মুসা জমিনকে তোমার তাবে বানিয়ে দিয়েছে, জমিনকে যে নির্দেশ করবার জমিন পালন করবে। হযরত মুসা জমিনকে বললেন, এই জমিন, কারণকে পাকড়াও করো। একেবারে কারণকে গিলে খাওয়া শুরু করলো জমিন। মুসা মুসা বলে বারবার ফরিয়াদ করছিল, কারণ বুঝতে পেরেছে আমার ধ্বংস শুরু হয়েছে, একেবারে গলা পর্যন্ত গেছে, এখন তো পুরাই জমিন খেয়ে ফেলবে জীবন্ত মানুষকে। তখনও খুব করুণভাবে, মুসা আমাকে বাঁচাও, তুমি যা বলো তাই করব। হযরত মুসা তাকে ক্ষমা করেননি। আল্লাহ বলেন, ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আমি কারণকে তার বাড়িঘর সহ সহায় সম্পদ সহ পুরা জমিনের মধ্যে ধসিয়ে দিলাম। ফামা কানা লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহি ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। কেউ তাকে সাহায্য করতে ছুটে আসলো না, নিজেও কোনো প্রতিকার করতে পারলো না, হারিয়ে গেল। আল্লাহ পাক এভাবে ধ্বংস করেছেন এক একটা অপরাধের কারণে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম না বুঝে ভুল ক্রমে তিনি গন্দম থেকে খেয়েছিলেন।
তো দেখুন, দুনিয়ায় তিনি ৩৫০ বছর কেঁদেছেন একটা অপরাধের কারণে। কত বছর? আসমানের দিকেও তাকান না লজ্জায়। ওই সময় কিন্তু আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছেন আদমকে সেজদা করতে। কত বড় সম্মান! অপরাধ করার পরে এই সম্মান তাকে কোনো উপকার করতে পারে নাই। এবং সমস্ত জিনিসের নাম আল্লাহ পাক শিখিয়েছিলেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, সেই মর্যাদাও আদমকে রক্ষা করতে পারে নাই। আল্লাহ পাক নিজ কুদরতি হাতে আদম আলাইহিস সালামের বডি তৈরি করেছেন আল্লাহ পাক। এই দুর্লভ এই আপনার বৈশিষ্ট্য সেদিন কোনো কাজে লাগে নাই। ওয়ানাফাখতু ফীহি মির রূহি, আল্লাহ বলেন আদমের মধ্যে আমার রূহকে ফুঁকে দিলাম, এই গৌরবও কাজে লাগে নাই। কাজে লাগছে কোনটা? কাজে লাগছে নিজেকে লাঞ্ছিত করে যখন বলেছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, সেটাই কাজে লাগছে। তারপরে তিনি ক্ষমা পেয়েছেন। এই জন্য আমরা সবাই অপরাধী। আমরা আজকের এই মহিমান্বিত রাতে একান্তে বসে আল্লাহ পাকের তওবা ইস্তেগফার করব, নিজের দিলটাকে একটু নরম করে দিব, কান্নাকাটি চেষ্টা করব। সবাই চেষ্টা করতে হবে, চোখ থেকে যে কোনোভাবে পানি বের করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতের যত বরকত, রহমত এবং করুণা রেখেছেন, আপনাকে, আমাকে, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহকে সমস্ত রহমতগুলো আল্লাহ পাক দান করুন। আল্লাহ।